আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু মাগফিরাত। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও মুবারকবাদ। হে তরিকার ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটা আলোচনা নিয়ে আসছি, সেটা হচ্ছে মানুষের জন্ম সম্পর্কে, মানুষের জন্ম জন্মান্তর বিষয়ে আলোচনা করব। আমরা মানুষ কিন্তু একটা কথা শুনে থাকি, কেউ জন্মান্তর বিশ্বাস করে, জনমে জনম যে কথাটা সেটা বিশ্বাস করে, আবার ইসলামে এটাকে স্বীকার করে না, আবার ইসলামের কেউ কেউ এটাকে বিশ্বাসও করে। তো এই বিষয়টা নিয়ে একটু ক্লিয়ারলি আলোচনা করার চেষ্টা করব। জন্মান্তর কি? এক জনম বহু জনম, জনমে জনম ভরে, এই বিষয়টা হাজার জনম ধরে অনেকে অনেকভাবে গানে লেখেন। তো এই বিষয়টার উপরে আলোচনা করার চেষ্টা করব। আসলে কোনো তফাৎ ব্যবধান এটাতে নেই, শুধু আমাদের বোঝার যে একটা বিষয়, এটাই এখানে ফেতনার সৃষ্টি করে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জ্ঞান দিয়েছেন, জ্ঞান দান করেছেন সত্যকে বোঝার জন্য, সত্যকে জানার জন্য। বিভেদ এবং ফেতনা সৃষ্টি করার জন্য আল্লাহ কিন্তু জ্ঞান দেন নাই। সত্যকে জানতে হলে জ্ঞান দ্বারা উপলব্ধি করতে হবে। এই জন্য আমরা যে জন্মান্তর বিষয়টাকে আমরা বুঝি, এটা যদি আপনাকে চিন্তা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। যখন আদমকে সৃষ্টি করেন তখন আদমের ভিতরে রুহু ফুঁকে দিয়ে আল্লাহ যখন ইশারা করলেন তখন আদম চেতনা পেল, জীবিত হলো। আমরা ঠিক এই আদমের সন্তান হিসেবে দুনিয়াতে কিন্তু আমরা জন্ম নিচ্ছি, মাতা পিতার মাধ্যমে দুনিয়াতে আসছি, এটাকে আমরা জন্ম বলছি। এক ধরনের লোকে বলছে যে বলে যে এই জন্মটা বারবার জন্ম হয়, জন্মান্তর হয়। আমরাও এক সময় আগে এক জন্মে ছিলাম, ওই জন্ম থেকে আবার এই জন্মে আসছি, আবার আমরা জন্মাবো। প্রতিটা মানুষের কর্ম অনুযায়ী সে জন্ম নেবে এবং কর্মফল ভোগ করবে। ইসলামে বলে যে মানুষ একবারই জন্ম নিয়েছে, এই জন্ম নেওয়ার পর সে আর জন্ম নিবে না, সে অনন্তকাল জান্নাতে না হলে জাহান্নামে থাকবে, অনন্ত জীবন সে পাবে। মানে বিষয়টা হলো জন্ম নেওয়া। আমি যদি প্রশ্ন করি, আমরা যে জন্ম নিলাম এটা কিভাবে নিলাম?
আমরা পৃথিবীতে আসলাম, আল্লাহ রাব্বুল আলামিন এই রুহু আমাদের ভিতরে ফুঁকে দিলেন, রুহু দিলেন। এই রুহুটা কিন্তু জন্ম নেই না, মরেও না। রুহুর কিন্তু মৃত্যু নেই। রুহু আল্লাহ একবারই জন্ম দিয়েছেন, এই রুহু মৃত্যুবরণ করে না। মানুষ মরে যায়, দেহ পচে যায়, কিন্তু রুহু অক্ষত থাকে। আর এই রুহুরই বিচার হয়, আত্মারই বিচার হয়। এই জন্য এই রুহানি যে বিষয়টা, এই রুহানি বিষয়টা মানুষের ভিতরে যখন দেওয়া হয়, এই কভারের ভিতরে দেওয়া হয়, তখন সে জন্ম নেয়। এখন আমরা আমাদের থেকে যখন আবার রুহুটা যখন চলে গেল, চলে যাওয়ার পরে আবার আমরা নিষ্ক্রিয় হয়ে গেলাম, দেহটা মাটিতে মিশে গেল, আমরা মরে গেলাম, তো আবার জন্ম হবে কিভাবে? তবে হাদিস এবং কোরআনের দ্বারা যেটা আমরা পাই, আল্লাহ কোরআনে কিন্তু অসংখ্য জায়গায় বলেছেন আবার তোমাদেরকে পুনরুত্থিত করব। তো পুনরুত্থিত করতে গেলে আবার হাসরের ময়দানে আল্লাহ আমাদের ভিতরে আবার রুহু দিবেন। রুহু দেওয়ার পরে আবার সেখানে আমরা মানুষ রূপে আবির্ভূত হব। বিভিন্ন হাদিসে পাওয়া যায় বারো বৎসরের যুবক যুবতী করে সকলকে ওঠানো হবে। তাহলে যুবক যুবতী করে আবার নতুন করে যখন মানুষটার ভিতরে রুহু দিয়ে তাকে সেখানে ওঠানো হবে, তাহলে তো সেখানেও তার আবার জন্ম হচ্ছে। জন্মের সিস্টেমটা তো রুহু ভিতরে দিয়া, কভারের ভিতরে রুহু দিয়া যখন প্রাণ সঞ্চার করা হয়, রুহু সঞ্চার করা হয়, তখনই তাকে জন্ম বলে। জন্ম আর উত্থান, বা আবার তাকে উঠাবো, আবার তাকে প্রাণ দিব, জান দিব, এই যে বিষয়গুলা, এটা কি জন্ম বলে। জন্ম দিলে আল্লাহ রাব্বুল আলামিন বিচার করবেন, বিচার করে আবার অনন্ত জীবনে আমাদের জীবনকে শান্তির যে অনন্ত জীবন সেখানে দিয়ে দিবেন, সেখানে মানুষ থাকবে। এখানে একটা বোঝার বিষয় আসে, অনন্ত জীবন কারা পাবে? মানুষকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, তো জাহান্নামে নিক্ষেপ করার পরে আমরা আগুনের শাস্তি দেওয়া হবে, আগুনে পুড়ে ছারখার করে দেওয়া হবে। একটা মানুষকে যখন আগুনে পুড়ে দেওয়া হয়, তখন ওই মানুষের আর অস্তিত্ব কি থাকে? তো শাস্তি তো এখানে শেষ হয়ে যায়। আসলে কঠিনতম শাস্তি কোনটাকে বলা হয়? যখন কোনো মানুষ যুগে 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 সে শাস্তি ভোগ করতে থাকে, অশান্তিতে নিমজ্জিত থাকে, এটাই কিন্তু যুগে যুগে সে অধিক পরিমাণে শাস্তি ভোগ করতে থাকে। এর চাইতে বড় শাস্তি কিছু হতে পারে না। আর যখন আপনাকে দুনিয়াতে আপনাকে কোনো একটা গুলি করে হত্যা করা হলো বা আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হলো, তো ক্ষণিকের শাস্তির পরে তো আপনি নিষ্ক্রিয় হয়ে গেলেন, তখন তো আর আপনার শাস্তি রইল না। তো এটা বড় শাস্তি হলো কিভাবে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অনন্ত শাস্তির মাধ্যমে মানুষকে জাহান্নামে নিক্ষেপ করে তাকে অনন্ত শাস্তি দিবেন।
যার যার কর্মফল অনুযায়ী। তো বিশ্বাস যার যেরকম হোক না কেন, একটা জিনিস বুঝতে হবে যে জন্মান্তর যে বিষয়টা, এটা আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের কর্ম অনুযায়ী তাকে জন্ম দিবেন। যেহেতু রুহুর মৃত্যু নাই, এখানে প্রশ্ন করতে পারেন রুহুর যেহেতু মৃত্যু নাই, রুহুটা তো ঠিকই থাকে, তো মানুষের দেহটা যদি শেষ হয়ে যায়, তারপরে এই রুহুটা কি করে? এই রুহুটা তো আবার আরেকটা দেহের ভিতরে রুহুটাকে দিতে হবে, দেওয়ার পরে তাকে বিচার করবেন, শাস্তি করবেন, যাই করবেন, সেটাকে অবয়ব না দিলে তো সে আর চেতনা পাবে না পাবে না এবং সে তার দেহ নিয়ে হাসরে উঠতে পারবে না। তখন তার দেহ দেহ যখন সৃষ্টি করা হলো, তার ভিতরে রুহু দেওয়া হলো, তাহলে তো সে জন্মই নিল। এইভাবে জন্মান্তর হয়, আমরা বলি পুনরুত্থিত হয়, কেউ বলে জন্মান্তর হয়, জন্ম হয়। জন্ম হওয়া, পুনরুত্থিত হওয়া, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা কুদরত। যে যেভাবে অর্থ করে, যে যেভাবে বুঝে, এটা তার ব্যক্তিগত বিষয় এবং তার জ্ঞান, তার মেধার দ্বারা সে বুঝে নেয়। যাই হোক, এই যে প্রভেদ এবং ফেতনা আমরা করে থাকি, এটা শুধু জ্ঞানের ব্যবধানে এই ফেতনা এবং প্রভেদ হয়ে থাকে। প্রকৃত আল্লাহ রাব্বুল আলামিন যেটা আমাদেরকে বোঝাইতে চাচ্ছেন সেটা হচ্ছে, তুমি মানুষ হিসেবে তুমি কর্ম করো, যদি ভালো কর্ম করো তাহলে তুমি ভালো ফল পেবে পাইবা, আর যদি খারাপ কর্ম করো তাহলে খারাপ ফল তুমি পাইবা। এই বিষয়ে আমাদের এই আত্মার প্রশান্তির জন্য আমাদেরকে কাজ করতে হবে, আত্মার শান্তির জন্য আমাদেরকে কাজ করতে হবে। তো আত্মার শান্তি প্রশান্তি পাওয়ার জন্য এই দুনিয়াতে মানুষ সাধনা করে, আর এই আত্মার সম্পর্কটা স্থাপন করতে হবে আমার আল্লাহর সঙ্গে, আত্মার সম্পর্কটা স্থাপন করতে হবে নবীর সঙ্গে, আত্মার সম্পর্কটা স্থাপন করতে হবে গুরু মুর্শিদের সঙ্গে। তাহলে এই সম্পর্কের বিনিময়ে আত্মার মধ্যে আল্লাহর প্রদত্ত, নবী প্রদত্ত যে নূর, নূরের তাজাল্লি যখন এখানে পৌঁছবে, তখন এই আত্মা আর অপকর্মের ঝুঁকিতে পড়বে না, শয়তান ওয়াসওয়াসা কুমন্ত্রণা দিয়ে তাকে পথভ্রষ্ট করার সুযোগ পাবে না, সে পরিশুদ্ধ আত্মা নিয়ে আল্লাহর কাছে পৌঁছবে। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু মানব দেহের ভিতরে এই আত্মাটা দিয়েছিলেন আমানত স্বরূপ। বলেছিলেন, তোমাকে আমি যে আত্মা দিয়েছি, যে রুহু দিয়েছি, এটাকে পুত পবিত্র করে দিয়েছি, সুতরাং তুমি এটাকে পুত পবিত্র অবস্থায় আমার কাছে ফিরিয়ে দিও। মানুষ যখন শয়তানের খপ্পরে পড়ে, খান্নাসের খপ্পরে পড়ে, ওয়াসওয়াসায় পড়ে যখন মানুষ তার এই অপকর্ম করতে থাকে, তখন তার এই আত্মা কলুষিত হতে থাকে। আর কলুষিত হইতে হইতে একদিন সেই আত্মা এমন কলুষিত হয়ে যায়, আল্লাহর অবাধ্য হয়ে যায়, তখনই আল্লাহ তার উপরে লানত বর্ষণ করে, আল্লাহর অসন্তুষ্টি তার উপরে বর্ষিত হয়।
এই জন্য যখন কোনো মানুষ পূর্ণ আত্মাশীল মানুষের কাছে যায়, সৎ সাদিকিনদের কাছে যায়, সত্যবাদীদের কাছে যায়, সে যখন সত্যকে জানা বোঝার চেষ্টা করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার এই আত্মাকে পরিশুদ্ধ আত্মায় রূপান্তরিত করে আল্লাহর সান্নিধ্যে যাওয়ার জন্য আহ্বান করে। এই জন্য আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না তুরজিউ ইলাল তুরজিউ ইলাল ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না তুরজিউ ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। হে পরি পরিশুদ্ধ আত্মা, প্রশান্তিত চিত্ত, তুমি চলে আসো আমার সান্নিধ্যে, আমার বান্দাদের সাথে প্রবেশ করো জান্নাতে। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এই আত্মাকে, প্রশান্তিত আত্মাকে ডাকছেন, পরিশুদ্ধ আত্মাকে ডাকছেন, যেই আত্মা আল্লাহকে পাওয়ার জন্য দুনিয়ার সকল ফাহশা থেকে মুক্ত হয়ে আল্লাহর প্রেমে নিমগ্ন হয়ে পীর মুর্শিদের মাধ্যমে, পীর মুর্শিদের হাত ধরে তার আত্মাকে পরিশুদ্ধ করতে পারছে। এই জন্য জন্মান্তর, ধর্ম, কর্ম এগুলা বড় বিষয় না, বিষয় হলো আপনার আত্মা দিয়ে আপনি কোনটাকে ভালো করে বুঝতে পারছেন। ধর্ম, পৃথিবীতে লক্ষ লক্ষ ধর্ম রয়েছে, সকল ধর্মের মূল বাণী কিন্তু আল্লাহকে খুশি করার কথাই বলে, অসৎ পথ থেকে বিরত থাকার কথা বলে, ভালো কর্ম করার কথা বলে। কিন্তু আপনি যদি ধর্ম থেকেও ধর্মের কর্ম না করেন, কর্মকে যদি আপনি পরিশুদ্ধ না করেন, সত্যের উপরে আপনি কর্ম না করেন, ধর্মের মধ্যে থাকলেও আপনি জান্নাত যেতে পারবেন না। কারণ মুসলমানদের মধ্যে বহু কাফের রয়েছে, মুসলমানদের মধ্যে বহু মুনাফিক রয়েছে, মুসলমানদের মধ্যে চোর রয়েছে, ডাকাত রয়েছে, জেনাখুর, ব্যভিচার, অনেক রকমের মানুষই আছে। আবার ইমানে কামেল, মুকবুল, আল্লাহ ওয়ালি, আল্লাহ ওয়ালা, গাউসুল আজম, গাউসুল কুতুবুল আক্তাব, কুতুবুল আকরাম, অসংখ্য মানুষ কিন্তু রয়েছে। তাহলে সবাই তো মুসলমান। তো মুসলমান হলে ধর্মে থাকলেই যে আপনি কামেল হয়ে যাবেন তা নয়, আপনাকে কর্ম করতে হবে। সুতরাং বোঝা গেল কর্মই সবচেয়ে বড়। কর্ম যদি আপনার সঠিক হয় তাহলে আপনি সঠিক, কর্ম যদি আপনার ভুল হয় আপনি ভুল। কর্মের উপরে আপনার প্রমোশন। এই জন্য সত্যের কর্ম করে আত্মার উন্নতি ঘটানোর চেষ্টা করতে হবে। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম।